কোরআনের মাহফিলে আসলে চারটি উপকারিতা। বাড়ি বসে বসে শুনলে এই ফজিলত পাবে না। বিশাল প্যান্ডেল আয়োজন, আমাদের মুফতি মনিরুজ্জামান বিশাল প্যান্ডেল আয়োজন করেছেন। এই এলাকাতে কত অনেক পুরুষ আছে, সবাই যদি আসতো এই প্যান্ডেলে কি তাদের জায়গা সংকুলন হতো না, আর একটা প্যান্ডেল দরকার হতো, কি ঠিক আছে না? যারা বাড়িতে বসে আছি, গল্প গোসার করতেছি, পরিবারকে নিয়ে টিভির সামনে নিয়ে, আপনারা এসে আপনার নামটা ফেরেশতাদের খাতার মধ্যে লেখা যায়। বুঝি বলেন দিকে বাড়ির থেকে শুনবো না, এই শোনা দ্বারা ফেরেশতারা আপনাদের নাম কি ফেরেশতাদের খাতায় লিখবেন না, সোজা কথা। আমি যে বলছিলাম যে মাশাআল্লাহ আপনারা এক মিনিট লাগান একটা সুন্নত পালন করছেন, সবাই জমে জমে বসছেন, 100 শহীদের সওয়াব আপনাদের আমলনামায় লেখা হয়েছে। নবী আরবি বলেন, পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো স্থানে আল্লাহ এবং রাসূলের আলোচনা যদি হয়, কোরআনের আলোচনা যদি হয়, ওই মাহফিলকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। হাফাতুহুমুল মালাইকা, এমনকি এক ফেরেশতা অন্য ফেরেশতার কাঁধে পা রেখে আসমান পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকে। এটা যারা মাহফিলে আইছে না, এরা কি পাইবো এই ফজিলতরা? তা আমাদের মর্যাদা বাড়ছে না কমছে? হ্যাঁ, কোন রাজনীতিক মিটিং যদি কি পুলিশ না আর্মি আয়, বিজিবি আসে, তার মর্যাদা অনেক বেড়ে যায় না? হ্যাঁ, আর আমাদের এই মাহফিলের মধ্যে রহমতের ফেরেশতারা আসছেন, চতুর্দিক দিয়ে আমাদেরকে বেষ্টন করে রাখছেন। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, দুই নম্বর উপকারিতা হলো রহমতের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে ঢেকে ফেলছে। যারা মাহফিলে আসে নাই তারা রহমত দ্বারা তাদেরকে ঢাকা হবে না। আপনারা দ্রুত মাহফিলের স্থলে চলে আসেন। এই মর্যাদা অর্জন করতে হলে, এই মর্যাদা হাসিল করতে হলে মাহফিলের স্থলে চলে আসেন। প্রতিদিন মাহফিল হয় না, বছরে একদিন হয়। টিভিতে সব সময় দেখা যায়, দোকানপাটে স্ত্রীর সাথে সব সময় কি আলাপ আলোচনা করা যায়, কিন্তু এই আজকের মতন এই যে মোবারকময় রজনী পাবেন না।
রহমতের ফেরেশতা, আল্লাহর রহমত আমাদেরকে ডেকে ফেলছেন। সুবহানাল্লাহ বলেন। আমি জিজ্ঞেস করি, এখানে আসার আগে মনে যে হালাত ছিল, এখানে আসার পরে পরিবর্তন হয়েছে কিনা? অবশ্যই পরিবর্তন হয়েছে। নাম্বার 3 হলো ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, যারা মাহফিলে আসবে তাদের জন্য আল্লাহ আত্মার শান্তি নাজিল করবেন। সুবহানাল্লাহ। আত্মার শান্তি নাজিল হচ্ছে, আত্মার খোরাককে আমরা পাচ্ছি। কাজে বাড়ির থেকে বাসা বাড়িতে বসে থেকে পাওয়া যাবে না। নাম্বার 4 হলো ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আমাদের নিজের নাম, পিতার নাম নিয়া, বংশের নাম নিয়া আল্লাহ তাআলা আসমানে আলোচনা করতেছেন ফেরেশতাদের সাথে। ও ফেরেশতারা, আমি যখন মানব জাতিকে সৃজন করার সংকল্প করেছিলাম তখন তোমরা বাদ হয়ে দাঁড়াইছিলে, এদের সৃষ্টি করার দরকার নাই। এরা জিন্নাতের মধ্যে দুনিয়াতে কাটাকাটি, হানাহানি, মারামারি করবে। দেখো আমার বান্দারা, আমি মাবুদকে না দেখে গায়েবের উপর ঈমান এনে, অদৃশ্যের উপর ঈমান এনে তারা আসছে আমার বয়ান শোনার জন্য, আমার কোরআনের বয়ান শোনার জন্য। ফাশহাদু, হাদিসের ইবারত, হাদিসে কুদসি, তোমরা সাক্ষী দাও, কাদ বাদদালতু সাইয়্যাতিহিম হাসানাত, আমি মাবুদ তাদের গুনাহগুলিকে নেকিতে পরিণত করে দিলাম। সুবহানাল্লাহ। পুরস্কারটা ছোট না বড়? যারা বাড়িতে বসে রয়েছে আর কি লাভ না লসে আছে? অপূরণীয় লসে আছে, এই লসটা পূরণ হবে না। আর আপনারা কি আছেন? লাভের মধ্যে আছেন। আল্লাহু আকবার। আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, ওইদিকে যাচ্ছি। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। আর রাসূলুল্লাহ যখন পৃথিবীতে আগমন করেছিলেন, এই পৃথিবী কি ছিল? অশান্ত ছিল। অশান্ত ছিল না? কাটাকাটি, মারামারি, রক্তপাত, যত অপকর্ম আছে সমস্ত অপকর্ম তাদের দ্বারা সংগঠিত হয়েছিল। সারা পৃথিবীটাকে কি একটা দুজকখানার মতন হয়ে গেছে, শান্তি খুঁজে পাই নাই। আল্লাহ তাআলা শান্তির দূত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন। ওমা আরসালনাকা ইল্লা।
রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র বিশ্বের কি রহমত বানায় পাঠাইছি। মানুষের রহমত, জিন্নাতের রহমত, সে মহিলাদের রহমত, ছেলেদের জন্য রহমত, পশুর জন্য রহমত। তো রাসূলুল্লাহ অশান্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন চারটি মৌলিক লক্ষ্যবস্তু দিয়া, চারটি বিষয়বস্তু। সেটা কি? এক নম্বর কি? ইয়াতলু আলাইহি ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহু ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআন সে আয়াত তেলাওয়াত করে শোনাইতেন। আজকে দেখেন 6 জন হাফেজ কোরআনকে পাগড়ি পরানো হয়েছে। এটা এই মাদ্রাসার ফসল। কি বলেন? ফসল না? এরা দেশের রত্ন, তারা দেশপ্রেমিক। যারা নাকি নিজেদেরকে দাবি করে দেশপ্রেমিক, তারা দেশপ্রেমিক নয়। সর্বোচ্চ শিক্ষা বিশ্ববিদ্যালয়, আর ইসলামী বিশ্ববিদ্যালয়, কুশিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, বুঝেননি? পত্রিকা দেখছেন, একটা মেয়ে নতুন ভর্তি হয়েছে, দাখিলা হয়েছে, ওই মেয়েটা দোতলায় গেছে এক নেত্রীর সাথে দেখা করার জন্য। কেন বলে যায় নাই, দোতলায় অনুমতি নিয়ে যায় নাই। এদের কি জাতি বোন, তাকে সারা রাত্র নির্যাতন করছে, বিবস্ত্র অবস্থায় রাখছে। তারা একটি মেয়েও কি মক্তবে গিয়ে কোরআন শরীফ পড়ে নাই, মক্তবে গিয়ে কোরআন শরীফ পড়ে নাই। কোরআন শরীফ পড়লে তাদেরকে বাধ্য করত ওই মেয়েরকে কদর করার জন্য, মূল্যায়ন করার জন্য। মেয়েরা মেয়েদেরকে সারা রাত্র কি বিবস্ত্র অবস্থা রাখছে। কত হাইওয়ান, কত বর্বর তারা। এটাই প্রমাণ করে কোরআনের শিক্ষা ছাড়া কি আদর্শ মানুষ গড়া, বিনির্মাণ করা, ইসলামী সমাজ বিনির্মাণ করতে হলে কি কোরআনের শিক্ষার বিকল্প নাই।